সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশু হাটে। দর্শক, হাটে কিন্তু হাঁটার জায়গা নাই, দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার, প্রচুর ক্রেতা, অনেক ক্রেতা রয়েছে, দরদামও চলছে আমাদের শরীফুল ভাইয়ের গরুগুলোর। তো দেরি না করে আগে চলুন আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনাদের গরুর সামনে তো দাঁড়ানো যাচ্ছে না ভাই।
তো আলহামদুলিল্লাহ দুইটা বৌনি করেছি ভাই।
আচ্ছা, দুটো অলরেডি বিক্রি হয়েছে।
হ্যাঁ দুটো হয়েছে।
আচ্ছা, এই যে আমাদের মুরব্বী, আমাদের চাচা, তিনি তো ব্যস্ত, আবার মানে কাস্টমারদের দেখাচ্ছেন গরুগুলো,
আরো দুটা ইনশাল্লাহ চলে যাবে অল্প সময়ের মধ্যে, আল্লাহ যদি রাজি হয় ইনশাল্লাহ হবে।
ভিডিওর মধ্যেও হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা ভাই, শর্টাই করবো আমরা, আমি বুঝতেই পারছি বিষয়টা।
শর্টে করতে হবে ভাই আজকে। এই দেখো বাচ্চার চামচুচাটা দেখো,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এক নম্বরে বাচ্চাটা কি জাত ভাই?
এক নম্বরে বাচ্চা। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, দাঁত বয়সে কি হয়েছে ভাই? দাঁত না,
না দাঁত হয়নি, দাঁত হয় বয়স কেবল তোমার 10 মাস 11 মাস।
একদম বাচ্চা ভাই।
হ্যাঁ বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। আর পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা রয়েছে।
আর এই যে দেখছো না কি চামড়াটা কি, তার রসুনের চুষার মতো, রসুনের চুষা।
আচ্ছা ভাই, দামে কেমন রাখছেন বলে দেন?
এটার দাম 74,000।
74,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের এক নাম্বারটা 10 মাসের মতো বয়স ছিল, দামটা দিলাম 74,000।
হ্যাঁ 74,000 টাকা।
এখান থেকে আপনারা সর্বোচ্চ 500 এবং 1000, এর বেশি না।
হ্যাঁ কিছু কম রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা ভাই, 2 নাম্বারে যেটা রাখছেন আগেরটার চেয়ে বড় ভাই, বয়সটা কেমন এটা?
হ্যাঁ হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স তোমার 13 মাস।
13 মাস।
হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, চলাফেরা দেখে বোঝা যাচ্ছে যে সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল আলহামদুলিল্লাহ। এটারও চামচুচা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
এই যে মাজাটা দেখেন। তবে ভাই এই সমস্ত গরু আমার মনে হয় যে একটু ভালো যদি যত্ন পায়, মানে ধামধাম করে বড় হবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ খুব দ্রুত বাড়বে সব বাচ্চাগুলো।
দামে কেমন রাখা যায় বলেন?
এটার দাম 75।
কথা বলা যাবে ভাই?
হ্যাঁ সীমিত কথা বলা যাবে।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছেন, 2 নাম্বারটা।
হ্যাঁ
পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে যেটা রাখছেন,
এই একটা বাচ্চাই দাদা, একটা বাচ্চাই।
জাতমানের বাচ্চা, এটা তো কোনো হাট দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ না না কোনো হাত দেখা যাচ্ছে না, বাচ্চার বয়স তোমার 9.5 মাস।
কি বলেন ভাই, এত অল্প বয়স?
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিছু গরু থাকে ভাই মানে দুধ বেশি পাওয়ার কারণে।
এটা একেবারে গৃহস্থ। হ্যাঁ গৃহস্থর উপস্থিতিতে গরুটা আমার গৃহস্থ থেকে নিয়ে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে পশমগুলো উঠবে কি?
সব উঠে যাবে, এই দেখো সব উঠে যাচ্ছে, যেখানে টান দেবে এই যে সব উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে যেখানে টান দেবে।
আচ্ছা আচ্ছা, একদম মিচমিচে মহিষের মতো কালো হবে।
হ্যাঁ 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 এই গরুটার দাম 85 চাওয়া।
দামে কেমন রাখা যায়? 85 চাওয়া। আচ্ছা, কথা বলা যাবে ভাই?
হ্যাঁ সীমিত কিছু কম রাখা যাবে ভাই।
আচ্ছা ভাই, এটাও সাইড করে দিই। পরবর্তীতে যেটা রাখছেন, কালার প্রিন্টটা চমৎকার
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই চামচুচা দেখো রসুনের চুচার মতো পাতলা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর কেমন কি দাম রাখা যায় এটা বলেন?
এটা 85।
85,000।
হ্যাঁ
আচ্ছা, তাহলে 1 2 3 4, চারটা ভাই, এক নাম্বারটা বাদে এই তিনটা আমি একটা লট মিলাতে চাচ্ছি, এই তিনটার আপনি একটা দাম দেন ভাই।
হ্যাঁ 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 তিনটা যদি লট মেলানো যায় তোমার 80,000 টাকা করে পড়বে। হ্যাঁ আছে তিনটাই।
80,000। মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাস্টার কোয়ালিটির বাচ্চা একটা কিন্তু পাবেন, একটাই এই দুইটার ঘাটতি পূরণ করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও কিন্তু কম না ভাই, এই বাচ্চাটা কম আছে ঠিক আছে, কিন্তু এটা বেস্ট।
আচ্ছা হ্যাঁ, এই দুইটা।
এই যে থাবা দিয়ে দিচ্ছে, এটা হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা বিক্রি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন রানিং কিন্তু বিক্রি মাশাআল্লাহ। এই যে ভিডিওর মধ্যে কিন্তু লাইভ সেল, আপনি বললেন যে ভাই এটা মানে অন্যরকম গরু, আসলে ভিডিওর মধ্যে সেল হয়ে গেল দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে অন্যরকম গরু। হ্যাঁ, ওনারা আসে গরুটা ধরার পর থেকে এখন পর্যন্ত এখানে সরে নাই, এখন দেখানোর পরে টাকা দিয়ে গরু নিয়ে এখানে সরবে ওরা।
আচ্ছা আচ্ছা, মানে পছন্দ মানে পছন্দ নিবেই।
পছন্দ মানে পছন্দ। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো পরবর্তীতে ভাইয়া এই যে একটু হাড্ডি টাইপের গরু ভাই, কি জাতের গরু,
এগুলোর হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে সব গরুগুলো যদি ভালো যত্ন পায় তো ভাই, গরুটা আজকে 1 লাখ টাকা দাম ছিল গরুটার।
বয়সে কেমন আছে?
হ্যাঁ, এটা বয়স মাস 14 মাস প্লাস হবে।
আচ্ছা, দামে কেমন রাখা যায়?
এগুলোর দাম শুধু দাম রাখিস আমি 82,000 টাকা।
82,000।
হ্যাঁ 82,000 টাকা।
মানে বাসায় নিয়ে গিয়ে শুধু ফ্রেমটা একটু পূরণ করবে।
হ্যাঁ, ফ্রেমটা শুধু পূরণ করতে হবে।
আচ্ছা, তো কথা বলা যাবে কি ভাই এটা 82 থেকে?
82 থেকে কথা আসলে 81 ফিক্সড, এরকম রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বেশি দরদাম চলবে না।
আপনি লেখায় চালান তুলে নিয়ে আসেন, চেক তুলে নিয়ে আসেন।
পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাই,
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই, এই যে পিছনটা দেখাও, পিছনে কি অবস্থা।
ক্রস বাচ্চা মার্শাল্লাহ। এই যে চামড়া কত আসে ভাই? মার্শাল্লাহ। দর্শক দেখেন ক্রস ব্রিডের বাচ্চা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল দেখার মতো রয়েছে।
ক্রস বিটের বাচ্চা এটা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের হচ্ছে আপনার এটা 6 নাম্বার আর কি, ছয়টার মধ্যে একটা বিক্রি হয়ে গেল ভিডিওর মধ্যে। আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটারও দাম 82,000 টাকা।
আচ্ছা, ওই সামান্যভাবে 500-1000 কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর বেশি কেউ ডিসকাউন্ট চাইলে হবে না।
আচ্ছা ভাই, পরবর্তীতে যেটা রাখছেন কি জাতের গরু ভাই?
এটা একটা ক্রস বিটের গরু ভাই,
ক্রস ব্রিডের গরু। আচ্ছা
এটা তো প্রায় 1.5 মাসের মতো আছে, আশা করা যায় গরুটা কোরবানির চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত হওয়ার সম্ভাবনা আছে, মানে বড় কোয়ালিটির গরু যে থাকে প্রত্যেক সপ্তাহে সেরকম গরু।
হ্যাঁ সম্ভাবনা আছে।
দামে কেমন দেবেন বলেন?
এটার দাম 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ
আচ্ছা, একদম সীমিতভাবে কথা বলতে পারবে।
হ্যাঁ, সীমিত।
আচ্ছা, একদম পরবর্তীতে তারপরে যে গরুটা রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সটা কেমন ভাই?
এটা বয়স তোমার 15 মাস প্লাস হবে।
15 মাস প্লাস। আচ্ছা, এই গরুটার কেমন কি দাম রাখছেন?
এই গরুটার দাম চাও 1,07,000 টাকা।
1,07,000। আচ্ছা ভাই, যে পরবর্তীতে লাল একটা গরু আছে ভাই, এটা কি আপনাদের?
হ্যাঁ এটাও আমাদেরই, এই যে সবে নিয়ে আসা হলো গরুটা, গৃহস্থ বাড়ি থেকে আইছে তো।
আচ্ছা, কি জাতের গরু ভাই? আমরা শাহিওয়াল জাতের গরু,
এটা একটা শাহিওয়াল গরু ভাই, আসলে বড় বড় সাইডে বাঁধিছে বোঝা যায়। কম্বল গুলা দেখাও, ঝোল কম্বল নাভি আছে, ঠিক আছে।
নাভি আছে মাশাআল্লাহ, চমৎকার রয়েছে।
ওটা
এই যে দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ঝোলটা কি দেখিস? এই যে ঝোল, এই যে ঝোল দেখা যাচ্ছে,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
পিওর শাহিওয়াল।
এই যে দর্শক, দামে কেমন রাখা যায়
এই গরুটার দাম পড়বে
ভাই? শক্তি তো প্রচুর।
প্রচুর শক্তি, কি
দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমার, প্রচুর কাস্টমার রয়েছে মাশাআল্লাহ। চমৎকার গরুটা। ভাই দামটা কেমন দেবেন বলেন ভাই?
এই গরুটার দাম পড়বে 72,000 টাকা।
কথা বলা যাবে ভাই?
500 টাকা ডিসকাউন্ট করা যাবে, এর বেশি করা যাবে না।
এর বেশি ডিসকাউন্ট করা যাবে না।
না না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
মোবাইল নাম্বার 01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে আমরা আর বেশি সময় নিব না ভাই। আপনি আপনার অনেক মূল্যবান হ্যাঁ, আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মানে একেবারে বেচা কেনার সময়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।